আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সঙ্গে। তো আজকে আবারও চলে এসেছি money plant নিয়ে। money plant গাছ অসাধারণ একটি গাছ। আর আমরা যারা বিগিনার আছি কিংবা যারা একটি গাছ কিনতে যাই, যদি দুটো গাছ কিনতে যাই তাহলে অনেক সময় দেখা যায় একটি money plant গাছও কিন্তু সঙ্গে থাকে। যারা নতুন গাছ কিনি তাদের তো অবশ্যই একটা money plant থাকে। কারণ হচ্ছে money plant এমন একটি গাছ, যেমন দেখতে সুন্দর তেমনি দামে কম, আবার কেয়ারিং তো একেবারেই সহজ। তো আজকে আমি আলোচনা করব এই গাছগুলো আপনি কিভাবে সারা বছর ভালো রাখবেন এবং এই গাছগুলো কি মাটিতে ভালো হয় নাকি পানিতে ভালো হয়। তো এই এই টিপস সহ আরও ছোট ছোট অনেকগুলো টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে আপনার গাছটা সারা বছর ভালো থাকবে, কি কি করলে আপনার গাছগুলো ভালো থাকবে। তো তার জন্য অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত থাকবেন আশা রাখবো। আর একটা সাবস্ক্রাইব কিন্তু করাই যায়, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে থেকে যাবেন। তো চলুন প্রথমে শুরু করি। সেটা হচ্ছে এখানে বেশ কিছু গাছ আছে, তার ভিতরে একটি গাছ হচ্ছে পানিতে রাখা, সবগুলা গাছ হচ্ছে মাটিতে বসানো। তো মাটিতে গাছ ভালো হয় এটা একশো পারসেন্ট। মাটিতে যেভাবে গাছ আপনার বাড়ে পানিতে কিন্তু অতটা বাড়ে না, তবে পানিতেও বাড়ানো সম্ভব। তো কিভাবে সম্ভব সেটা আগে বলি। তো অনেক সময় দেখা যায় যে গাছগুলো আমরা পানিতে রাখি সেই গাছগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঘরের ভিতর রাখি। ঘরে একটু সুন্দর কোনো কর্নার হলে সেই কর্নারে পানিতে গাছ রেখে ঘরে রাখা হয়। তো ঘরে রাখলেই কিন্তু অনেক সময় দেখা যায় যে সেখানে প্রচুর পরিমাণে আলো বাতাস আসে না, সেই কারণে কিন্তু গাছটা তেমন বাড়ে না। তো যদি আপনি গাছটাকে ভালোভাবে বাড়াতে চান তাহলে আপনাকে গাছটা এমন জায়গায় রাখতে হবে যেখানে খুব ভালো একটা আলো আসে, উজ্জ্বল আলো বাতাস আসে, সেখানে রাখতে হবে। আর যদি একটু সকালের রোদ কিংবা বিকালের শেষ বিকালের রোদটা পায় তাহলে তো আর কথাই নেই, আপনার গাছ মাঠ পানির গাছও খুব ভালোভাবে বাড়বে। তবে আমি অনেক সময় কি করি, অনেক সময় না সব সময় বলবো, আমি আমার গাছটা যেটা পানিতে রাখি সেটাতে কিন্তু একটু বালি দিয়ে রাখি। বালি দিয়ে রাখলে কিন্তু গাছগুলা খুব ভালোভাবে বাড়ে। তো কিভাবে বালি দিই সেটা বলছি। আগে দেখুন এই গাছটা আমি ছোট্ট একটা পাত্রে রেখেছি এবং দেখুন গাছের গ্রোথটা দেখুন কত সুন্দর। অবশ্যই এটা মাটিতে আছে তার জন্যই কিন্তু খুব ভালোভাবে বাড়ছে এবং গাছটা কিন্তু সবসময় বাইরে আলো বাতাসে থাকে। তো মাঝে বেশ কিছুদিন হলো আমি গাছটা ঘরে রেখেছি, অবশ্যই আবার বাইরেও রেখে দিব, কারণ গাছ আমার ঘরের ভিতর রাখতে ভালো লাগে না যেখানে আলো বাতাস নেই।
তো আমি যে মাটিতে যে গাছটা সরি পানিতে যে গাছটা বসিয়েছি এইখানে, এর ভিতরে কিন্তু স্টোন দিয়ে রেখেছি এবং নিচে বেশ কিছু লাল বালি দিয়ে রেখেছি। তো আপনি লাল বালি কিংবা চিকন বালি, যে কোনো বালি দিয়েই কিন্তু যদি গাছটা বসান তাহলে কিন্তু খুব ভালোভাবে শিকড় আসবে। এবং যখন আপনি এই গাছটা আবার মাটিতে বসাবেন, আর আরেকটা কথা সাথে বলে রাখি, সেটা হচ্ছে গাছ কিন্তু সবসময় পানিতে রাখা সম্ভব নয়, আপনাকে কখনো না কখনো অবশ্যই মাটিতে বসাতে হবেই। তো যখন আপনি মাটিতে গাছটা বসাবেন তখন যদি মানে হঠাৎ করে অনেক দিন পানিতে থাকার পরে হঠাৎ করেই যদি আপনি গাছ মাটিতে বসান তখন কিন্তু একটা ধাক্কা লাগে গাছের। তো যদি আপনি মাটি পানিতে একটু বালি মিশিয়ে গাছটা বসিয়ে রাখেন পানিতে, তখন কিন্তু গাছটা খুব সহজে আপনি যখন পানিতে পানি থেকে উঠিয়ে বালি মাটিতে বসাবেন তখন কিন্তু গাছটাতে যে একটা ধাক্কা লাগে সেটা কিন্তু আর লাগবে না, যে শখটা লাগে সেটা সে আর ফিল করবে না, সে খুব সহজেই সে মাটিটা ধরে ফেলবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস, এটা আপনারা ফলো করতে পারেন, অবশ্যই একশো পার্সেন্ট কাজে দিবে আপনাদের এই টিপস, আমার এই টিপসটা। তো দেখুন এখানে যে গাছটা আমি দেখাচ্ছি, এই গাছটা মানে কি বলবো, গাছের আগে আপনাকে বুঝতে হবে আপনার গাছটা কি চাইছে, আপনি আপনার গাছকে কতটুকু দিচ্ছেন আগে বুঝুন সে গাছটার পরিবেশটা কি চায় সে। এই গাছটা দেখুন এখানে একটা ন্যারো পট, আর এটা দেখুন দেখা যাচ্ছে চার ইঞ্চির মতো। তো চার ইঞ্চির মতো হলেও নিচে কিন্তু দুই হাফ ইঞ্চির মতো আমি যে ড্রেনেজ ব্যবস্থার জন্য নিচে বেশ কিছুটা জায়গা আগে মানে কভার করেছি, মানে যে ইটের টুকরাগুলো থাকে সেটা দিয়ে। আর উপরে দেখুন আরও এক ইঞ্চির মতো উপরে ফাঁকা আছে। তাহলে কি আছে এই মাটিতে এবং কি মানে কেন এই গাছটা এরকম বাড়ছে দেখতেই পাচ্ছেন। এখানে চার রকমের গাছ আছে, একটি money plant আছে, মঞ্জুলা আছে, তারপর এনজয় পথোস আছে এবং সিলভার শাটিন আছে। তো গাছের পাতার, প্রত্যেকটা গাছের পাতার দেখুন কিভাবে গ্রোথ, এবং এই গাছটা থেকে আমি দুই তিনবার কাটিং করে ফেলেছি, তারপরেও দেখুন আবার কাটিং করার মতো হয়ে গিয়েছে। তো অবশ্যই গাছ বাড়বে, ভালো থাকবে, শুধু যত্ন করলেই হবে না যে গাছকে আমি খুব যত্ন করছি কিন্তু আমার গাছটা বাড়ছে না। তো যত্নটা আপনি কিভাবে করছেন সেটাকে খেয়াল রাখতে হবে। গাছকে কি শুধু পানি দিয়ে যাচ্ছেন, খাবার দিয়ে যাচ্ছেন, এটাই কি যত্ন? না, এটাই যত্ন না। আপনার গাছকে আগে প্রচুর আলো বাতাসে রাখতে হবে, একটু রোদ দেওয়াই লাগবে। রোদ না দিলে আপনার গাছ ভালো থাকবে না। রোদ থেকেই তো গাছের খাবার তৈরি হয়। তো রোদই যদি না পায়, খাবারই যদি তৈরি করতে না পারে, শুধু আপনি খাবার দিলেই কি সে খাবারটা নেবে? তো তার জন্য তাকে আগে রোদে রাখতে হবে। আর যে পথসগুলো আছে সেগুলো কিন্তু খুব সকালের রোদ কিংবা বিকালের শেষ বিকালের রোদ, এটা কিন্তু খুবই ভালো হয় গাছের জন্য। কিছু কিছু পথস, যেমন এখানে দেখছেন ভেরিগেটেড কিছু পথস আছে, সে ভেরিগেটেড পথসে কিন্তু রোদের প্রয়োজনটা খুব বেশি।
রোদটা না দিতে পারলে সে ভেরিগেটেডেরকে যে ভেরিগেটেড যে পাতাগুলা মানে বিভিন্ন রকমের হয়ে থাকে, এক জায়গায় সাদা এক জায়গায় সবুজ, সেইগুলা কিন্তু থাকে না যদি আপনি রোদটা না দেন। তো অবশ্যই আগে বুঝতে হবে আপনার গাছকে, আপনার গাছ কি চায়, রোদ বেশি চাচ্ছে নাকি পানি বেশি চাচ্ছে, নাকি সে আরও বেশি আলো বাতাসে থাকতে চাচ্ছে, সেটা আগে বুঝতে হবে। গাছে সুন্দরভাবে পানি দিতে হবে। পানিটা আপনি কতটুকু দিচ্ছেন, আপনার গাছটা কোথায় আছে, কতটুকু রোদ পাচ্ছে, তারপর নির্ভর করে কিন্তু আপনাকে পানি দিতে হবে। পানি দুই বেলা দিলেই আপনার গাছ ভালো থাকবে না। আগে বুঝতে হবে যে আসলে গাছের পানির প্রয়োজন আছে কি না। দেখুন এই গাছটা, এখানে যে কোকোপোলে গাছটা আছে, এই গাছটা কিন্তু আমার ভিতরেই থাকে, তবে একদম থাই আছে যে থাইয়ের পাশেই থাকে। তো সকালের রোদটা কিন্তু সে পাচ্ছে এবং আলো বাতাসও পাচ্ছে। তারপরেও আমার গাছ ঘরে রাখতে ভালো লাগে না, মনে হয় যে ওদেরকে আমি বন্দি করে রেখেছি। তো চেষ্টা করতে হবে গাছকে বাইরে রাখার, আর ঘরেও রাখতে হবে আমাদের, কারণ ঘরের ভিতরে গাছ রাখলে খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। তো মাঝে মাঝে একটু পরিবর্তন করাই যায়। ঘর ঘরের ভিতর দুই দিন রাখলেন, বাইরে দুই দিন রাখলেন। তবে অনেক সময় দেখা যায় গাছ কিন্তু খুব বেশি মানে জায়গা পরিবর্তন করলে ভালো থাকে না। আজকে এখানে তো কালকে এখানে করলে গাছের মানে পরিবেশটা মানাতে মানাতেই কিন্তু তার যে গ্রোথটা কখন হবে এটাতে কিন্তু ব্যাঘাত ঘটে। এই জন্যে বলবো অবশ্যই গাছ এক জায়গায় রাখার চেষ্টা করবেন, বারবার জায়গা পরিবর্তন করবেন না। তবে মাঝে মাঝে মন চায় অনেক সুন্দর একটা গাছ দেখলে মনে হয় যে ঘরের ভিতরে এনে রাখি, আমার চোখের সামনে থাক, অন্যরকম একটা শান্তি কাজ করে। যারা গাছে গাছকে অনেক ভালোবাসেন তাদের কিন্তু এই জিনিসটা খুব বেশি কাজ করে। আচ্ছা, এবার বলবো গাছের পাতাটা কিন্তু অবশ্যই আপনাকে পরিষ্কার রাখতে হবে। অন্তত সপ্তাহে না পারেন পনেরো দিনে একদিন অবশ্যই গাছের উপরে যে ডাস্টটা পড়ে, ধুলাবালিটা পড়ে, সেটা কিন্তু অবশ্যই পরিষ্কার রাখতে হবে। তাহলে গাছের নিচে পাতার নিচে যে পোকামাকড় হওয়ার সম্ভাবনা থাকে সেগুলা কিন্তু হবে না। গাছ কিন্তু খুব ভালো থাকবে। গাছের একটা মানে আপনার গাছের সাথে একটা মানে সম্পর্ক থাকবে, গাছ ভালো থাকবে। আচ্ছা, আর একটা হচ্ছে গাছ আপনি একটা পরীক্ষা করতে পারেন, সেটা হচ্ছে একটা গাছ ধরুন একসঙ্গে দুইটা গাছ আপনি পানিতে লাগালেন, একটা গাছ আপনি ঘরে রাখলেন আর একটা গাছ আপনি বাইরে রাখবেন। এবার আপনি নিজেই পরীক্ষা করুন যে কোন গাছটা আপনার বেশি বাড়ছে, ঘরেরটা বাড়ছে নাকি বাইরে রাখা গাছটা বেশি বাড়ছে। তাহলে আর আপনার কাউকে প্রশ্ন করতে হবে না যে কোনখানে গাছ রাখলে ভালো থাকে। আপনি নিজে আজকে এক পরীক্ষা করবেন। যদি আপনার কোনো গাছ ঘরে থাকে তাহলে সেই গাছটা আপনি আজকে বাইরে রেখে দিবেন, বারান্দায় রেখে দিবেন, যতটুকু পারেন বাইরে রাখবেন, আলো বাতাসটা দিতে থাকবেন, প্রচুর পরিমাণে আলো বাতাস দিবেন। দেখবেন আপনার গাছের কি পরিবর্তন, আপনি নিজেই দেখে অবাক হয়ে যাবেন।
আর এটা হচ্ছে একটা মনস্টেরা, ক্লে বলে আছে গাছটা। আর এক মাসে একবার অবশ্যই গাছটাকে ভালোভাবে শাওয়ার করে দিবেন এবং যখন শাওয়ার করবেন তখন অবশ্যই দেখবেন গাছের নিচ থেকে পানি বের হচ্ছে কি না। তার মানে নিচ থেকে পানি বের হচ্ছে মানে হচ্ছে আপনার গাছের ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালো আছে। পানি যে দিচ্ছেন সেই পানিটা নিচ থেকে বের হয়ে যাচ্ছে, তার প্রয়োজন অনুসারে সমস্ত গোড়া, গাছের গোড়া শিকড় ভিজে যাচ্ছে, বাড়তি পানিটুকু নিচ থেকে বা মানে বাড়তি পানিটুকু নিচ থেকে পড়ে যাচ্ছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, গাছের ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক রাখা। এটাতেও কিন্তু গাছের বাঁচা মরা অনেক বড় একটা মানে তফাৎ আপনি দেখতে পাবেন, ঠিক আছে? আর এটা দেখুন, এটা হচ্ছে আমার কোকোপোলে আছে। তো এটা কিন্তু খুব ভালোভাবে একটু ভিজিয়ে দিতে হয় কোকোপোলে গাছ থাকলে। সেটাতে মানে ভিজিয়ে দিলে কোকোপোলটা নরম হলে শিকড়টা কিন্তু ভিতরে খুব সহজে ঢোকে। তারপর গাছকে কখনো একা রাখবেন না, একটি জায়গায় একা গাছ রাখবেন না, অনেকগুলা গাছের সঙ্গে আপনি এই গাছ রাখবেন, তাহলে আপনার গাছ খুব ভালো বাড়বে, প্রতিযোগিতামূলকভাবে বাড়বে। দেখুন এই গাছটা কিন্তু আবার বাইরেই থাকে, তো বাইরে থাকার কারণে কিন্তু এত সুন্দর গ্রোথ, পানিতে থেকেও সে এত সুন্দর গ্রোথ দিচ্ছে কোনো খাবার না পেয়েই। আর এই গাছটা দেখুন আছে যেখানে আলো বাতাস পাচ্ছে সেখানে। তো সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।